বিবেকবান মানুষের কিছু না বলা কষ্ট। আজকের ভিডিওতে জানব বিবেকবান মানুষ ব্যক্তি হিসেবে কেমন হয়, বিবেকবান মানুষের কেন এত চাপা কষ্ট থাকে এবং কেন এত সমস্যার সম্মুখীন হতে হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক বিবেকবানদের জন্য কি বার্তা পাঠিয়েছেন। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের চোখে সবকিছুই ঠিকঠাক দেখায়, যারা সবসময় ভালো ধারণা করে, কোনো কিছুতে কখনো খারাপ মন্তব্য করে না, কিন্তু অন্তরের ভিতরে জমে থাকে হাজারো অশ্রু। তারা এমন এক মানুষ যারা অন্যকে কাঁদাতে পারে না, কিন্তু নিজের কষ্ট কাউকে বলতেও পারে না। তারা চুপচাপ ভালো থাকতে চায়, ভালো রাখতে চায় আশেপাশের সবাইকে। তবে সেই চেষ্টার মূল্য দিতে হয় একাকীত্ব, অপমান আর ভুল বোঝাবুঝির মাধ্যমে। এ ধরনের লোকদের সকলেই ভুল বোঝে এবং উল্টো কষ্ট দেয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব এই বিবেকবান সংবেদনশীল মানুষগুলোর বৈশিষ্ট্য এবং তাদের অন্তরের মধ্যে চেপে থাকা কিছু অদৃশ্য কষ্টের কথা এবং তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে বার্তা এসেছে সেই বিষয়ে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হতে চলেছে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি ধৈর্য ও মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক বিবেকবান মানুষ আসলে ব্যক্তি হিসেবে কেমন হয়। প্রথমত আল্লাহ ভীরু ও ন্যায়পরায়ণ। বিবেকবান মানুষ সর্বদা আল্লাহকে ভয় করে এবং অন্যায় কাজ থেকে বিরত থাকে। এবং কেউ যদি নাও দেখে তারপরও সে ওই কাজ থেকে বিরত থাকে। এ ধরনের ব্যক্তি কখনোই অন্যের অমঙ্গল বা ক্ষতি চান না। আর এই সমস্ত মানুষের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহকে না দেখেও ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। সুবহানাল্লাহ। বিবেকবান মানুষ সর্বদা আল্লাহকে স্মরণে রাখে এবং তার ভয়ে নিজেকে অন্যায় থেকে দূরে রাখে। তার অন্তরে থাকে তাকওয়া ও দায়িত্ববোধ। তিনি জানেন একদিন আল্লাহর দরবারে তাকে জবাবদিহি করতে হবে। এই আল্লাহ ভীরুতা তাকে ন্যায়পরায়ণ করে তোলে। সেজন্য নিজের স্বার্থের চেয়ে সত্য ও ন্যায়কে অগ্রাধিকার বেশি দেয়। অন্যায়ের সঙ্গে আপোষ করে না, বরং সাহসিকতার সঙ্গে ন্যায়ের পক্ষে দাঁড়ায়, এবং যদি তা তার নিজের বিপক্ষেও যায়। আর এ ব্যাপারেও পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা ন্যায় ও নীতির উপর দৃঢ় থাকো এবং আল্লাহর সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বিপক্ষে হয়। এজন্যই একজন সত্যিকারের বিবেকবান মানুষ আল্লাহ ভীরুতার আলোয় পথ চলে এবং ন্যায়পরায়ণতায় জীবন গঠন করে। দ্বিতীয়ত, অন্যের কষ্টে কষ্ট পায়। বিবেকবান মানুষের হৃদয় কোমল ও সংবেদনশীল হয়। তারা যখন দেখে কেউ বিপদে, কষ্টে বা দুঃখে আছে, তাদের হৃদয় কেঁপে ওঠে। তারা চেষ্টা করে সাহায্য করতে, উপকার করতে। তারা স্বইচ্ছায় উপকার করতে এগিয়ে আসে এবং সেটি খুব উৎসাহের সাথে করতে থাকে। বরং উপকার করতে না পারলেই মনের মধ্যে আরো ছটফট করতে থাকে। কারো চোখের অশ্রু, কারো আর্তনাদ কিংবা সমাজের অবিচার সবকিছু তার মনকে বিষণ্ণ করে তোলে। এই সহানুভূতি ও মানবতা তাকে অন্যের পাশে দাঁড়াতে উদ্বুদ্ধ করে। যদিও অনেক সময় সে নিজেই সমস্যায় পড়ে যায়, তবে সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যের দুঃখ ভাগ করে নেওয়াই প্রকৃত ইবাদত। অবশ্যই এটা একজন সত্যিকারের বিবেকবান মুসলমানের পরিচয়।
তৃতীয়ত, নিজের ভুল বুঝতে পারে এবং ক্ষমা চায়। বিবেকবান মানুষ আত্মসমালোচনায় সক্ষম। তারা নিজে ভুল করলে অহংকারী মানুষের মতো অস্বীকার করে না, বরং তা স্বীকার করে এবং ক্ষমা চায়। অহংকার না করে এ ধরনের মানুষ খুব সহজেই অন্যের কাছে মাথা নত করে, আর এই মাথা নত করাকেই অনেকেই দুর্বলতা ভাবে। যদি আসলে এটা দুর্বলতা নয়, স্যাক্রিফাইস। তার হৃদয় নরম ও সত্যনিষ্ঠ হয় বলে সে অন্যের কাছে ক্ষমা চাইতে দ্বিধা করে না, কারণ সে জানে দোষ স্বীকার ও ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, বরং এটি আত্মশুদ্ধির নিদর্শন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানই ভুল করে, আর উত্তম সেই যে ভুল করে তওবা করে। এই গুণই একজন প্রকৃত মুসলমান ও বিবেকবান মানুষের পরিচয়। চতুর্থত, ভালো মন্দের পার্থক্য বোঝে। একজন বিবেকবান মানুষ নিজের অন্তরের আলো, আল্লাহ ভীতি, নৈতিক শিক্ষা এবং অভিজ্ঞতার আলোকে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করতে সক্ষম। সে জানে কোন কাজটি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং কোন কাজটি আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। তাই যখন কোনো কাজ সামনে আসে তখন সে শুধু বাহ্যিক লাভ বা লোকের কথা ভেবে কাজ করে না, বরং নিজের অন্তরের গভীর থেকে অনুভব করে এই কাজটি ন্যায় ও সত্যের পথে আছে কিনা। বিবেকবান মানুষের জন্য হালাল হারাম, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা স্পষ্ট সীমারেখা থাকে। সে জানে সাময়িক লাভের জন্য অন্যায় করলে দীর্ঘমেয়াদে আত্মা কষ্ট পায়, আল্লাহ অসন্তুষ্ট হন। এজন্য সে নিজের লোভ, ক্রোধ বা সামাজিক চাপকে জয় করে সঠিক সিদ্ধান্ত নেয়। এমন মানুষ শুধু নিজের জীবনেই নয়, সমাজেও শান্তি, ন্যায় এবং মানবতার প্রতীক হয়ে ওঠে। পঞ্চমত, গোপনে ভালো কাজ করে। একজন বিবেকবান ও জ্ঞানী মানুষ সব সময় চায় তার ভালো কাজগুলো শুধু মানুষের দৃষ্টিতে না আসুক, বরং তা আল্লাহর দরবারে কবুল হোক। তাই সে প্রকাশ্যের উদ্দেশ্য নয়, বরং আন্তরিকতার সঙ্গে গোপনে ভালো কাজ করে। সে জানে প্রকৃত সওয়াব সেই কাজে আছে যা রিয়া অর্থাৎ লোক দেখানো থেকে মুক্ত। যেমন কাউকে সাহায্য করে মুখে কিছু না বলা, গরিবের পাশে দাঁড়িয়ে তার সম্মান অক্ষুণ্ণ রাখা, কিংবা রাতের আধারে দান করে কারো মুখে হাসি ফোটানো, এটাই তার চরিত্র। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি দান প্রকাশ্যে করো তবে তা ভালো, আর যদি গোপনে করো এবং দরিদ্রদের দাও তবে তা তোমাদের জন্য আরো উত্তম। সুবহানাল্লাহ। এই ধরনের মানুষ সমাজে নীরবে আলো ছড়িয়ে যায়। সে যেমন নিজের আত্মাকে পরিশুদ্ধ করে, তেমনি মানবতার ভিত্তিও মজবুত করে। ষষ্ঠত, আত্মসমালোচনায় দক্ষ। এ ধরনের ব্যক্তি নিজের ভুল খুঁজে বের করে তা শুধরানোর চেষ্টা করে। সে অন্যের দোষ খোঁজার আগে নিজেকে দেখে, নিজেকে প্রশ্ন করে, আমি কি ঠিক করছি নাকি ভুল করছি। এই বৈশিষ্ট্য তাকে অহংকার থেকে দূরে রাখে এবং আত্মশুদ্ধির পথে পরিচালিত করে। সে নিজের ব্যর্থতা, দুর্বলতা ও সীমাবদ্ধতা স্বীকার করতে লজ্জা পায় না, বরং সেগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেকে আরও উন্নত করতে চেষ্টা করে। এই সমস্ত লোকের ব্যাপারে হাদিসে এসেছে, বুদ্ধিমান সে যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জন্য কাজ করে। আর এই আত্মসমালোচনাই মানুষকে বিনয়ী, চিন্তাশীল ও উন্নত চরিত্রের অধিকারী করে তোলে।
সপ্তমত, ধৈর্য ও সহনশীলতায় দৃঢ়। বিবেকবান মানুষ বিপদের সময় আতঙ্কিত হয় না, বরং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে। সে জানে জীবনের প্রতিটি পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসে এবং ধৈর্যই এর উত্তম উত্তর। তাকে কষ্ট দেওয়া হলেও সে প্রতিশোধের আগুনে পড়ে না, বরং সহনশীলতার বাতাসে আগুন নিভিয়ে দেয়। সে রাগ নিয়ন্ত্রণ করে, পরিস্থিতির গভীরতা বুঝে সঠিক আচরণ করে। এমন লোকের ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই গুণাবলী বিবেকবান মানুষকে শুধু শ্রদ্ধার পাত্রই নয়, বরং সমাজের শান্তি ও সৌহার্দ্য রক্ষা এক শক্ত ভিত্তিতে পরিণত করে। সংক্ষেপে বলা যায়, বিবেকবান মানুষ সেই ব্যক্তি যিনি একা থাকলেও সৎ থাকেন, অন্যের জন্য দোয়া করেন, নিজের ভুল স্বীকার করেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করেন। এবার চলুন জেনে নেওয়া যাক বিবেকবান মানুষের কেন এত কষ্ট এবং কেন এত সমস্যায় পড়ে। প্রথমত, বিবেকবান মানুষ যেসব সমস্যায় পড়ে। বিবেকবান মানুষ বাইরে শান্ত হলেও ভেতরে অনেক সময় চাপা কষ্টে থাকে। সে অন্যায়ের প্রতিবাদ করে, কিন্তু প্রতিদান হিসেবে পায় উপহাস, অবহেলা কিংবা ভুল বোঝা। সে কারো কষ্ট দেখতে পারে না, সাহায্য করে নিঃস্বার্থভাবে, কিন্তু অনেকে তা বোঝে না, বরং সুযোগ নেয়। এজন্য সে একা থাকে, নীরবে কাঁদে আর নিজের কষ্টগুলো আল্লাহ ছাড়া কাউকে বলে না। তার হৃদয় সংবেদনশীল, তাই মানুষের অবিচার, সমাজের অবক্ষয় এবং কাছের মানুষের ব্যবহারে সে ভীষণ কষ্ট পায়, কিন্তু সে প্রতিশোধ নেয় না, সব আল্লাহর কাছে সোপর্দ করে। হাদিস শরীফে এসেছে, তোমার নেক আমলই তোমার প্রকৃত বন্ধু, আর অন্যরা কেবল মুখে বন্ধুত্বের দাবি করে। এই কষ্টগুলো তাকে ভেঙে না ফেলে বরং গড়তে সাহায্য করে, আল্লাহর দিকে আরো বেশি মনোযোগী করে তোলে। বিবেকবান মানুষের সমস্যা। প্রথমত, অন্যায় দেখলে চুপ থাকতে পারে না। বিবেকবান মানুষ অন্যায় দেখলে চোখ বন্ধ রাখতে পারে না। সে চায় না অন্যের উপর জুলুম হোক, কেউ ঠকুক বা অধিকার থেকে বঞ্চিত হোক। তাই সে প্রতিবাদ করে, ন্যায়ের পক্ষে দাঁড়ায়, ইভেন যদি তা নিজের ক্ষতির কারণও হয়। এটাই তার বিবেকের শক্তি, আর এখানেই শুরু হয় তার পরীক্ষা। অনেকে তাকে ভুল বোঝে, বিরোধিতা করে, এমনকি সমাজ বা নিকটজন তার বিরুদ্ধে চলে যায়, কিন্তু তবুও সে সত্য থেকে পিছু হটে না। অথচ এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর সাক্ষ্যদাতা হিসেবে, যদিও তা তোমাদের নিজের পিতামাতা বা আত্মীয় স্বজনের বিরুদ্ধেই হয়। এই বৈশিষ্ট্য তাকে আল্লাহর কাছে প্রিয় বানায়, যদিও দুনিয়ায় তা অনেক সময় তাকে একাকী ও বিপদগ্রস্ত করে তোলে। দ্বিতীয়ত, অন্যের দুঃখ নিজের বলে মনে হয়। বিবেকবান মানুষ কেবল নিজের দুঃখ সুখে সীমাবদ্ধ থাকে না, বরং অন্যের দুঃখ কষ্টকেও নিজের কষ্ট মনে করে। কারো চোখের অশ্রু, কারো আর্তনাদ বা নিঃশব্দ অভাব, সবকিছু তার হৃদয়ে গভীরভাবে বাজে। এই সহানুভূতি তাকে মানবিক ও মহান করে তোলে, কিন্তু একই সাথে তার নিজের মনেও ভার তৈরি করে। সে সহজে দুঃখ ভুলতে পারে না, নিজের শান্তি হারায় অন্যের দুঃখ ভাবতে ভাবতে। অনেকে তার এই কোমল হৃদয়ের সুযোগ নেয়, আবার কেউ বুঝেই না তার অনুভূতি, তাই সে চুপচাপ থেকে কষ্ট নিয়ে বাঁচে, তবুও দয়াবান হয়ে সবার পাশে দাঁড়ায়। এ ব্যাপারেও হাদিসে এসেছে, তোমরা কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেই কামনাই করে যা সে নিজের জন্য কামনা করে। এই বৈশিষ্ট্য সমাজে আলো ছড়ালেও ব্যক্তিগতভাবে সে নীরব সংগ্রামে থাকে, যা কেবল আল্লাহই বোঝেন। তৃতীয়ত, ভুল বোঝাবুঝির শিকার।
বিবেকবান মানুষ সবসময় সত্য ও ন্যায়ের পথে চলে, মিথ্যার সঙ্গে আপোষ করে না আর কারো মন জগিয়ে ভুলকে সমর্থন দেয় না। তাই অনেক সময় সে সরলতা, ন্যায়পরায়ণতা ও নীরব সহনশীলতার কারণে ভুল বোঝাবুঝির শিকার হয়। মানুষ তার আচরণকে অহংকার ভাবে, তার সততাকে আত্মগরিমা মনে করে। অনেকে ভাবে সে দূরত্ব তৈরি করেছে, আবার কেউ মনে করে সে কৌশলী বা হিসেবে, যদিও বাস্তবে সে নিজের বিবেক ও আল্লাহর ভয়কে প্রাধান্য দেয় বলেই এমন আচরণ করে। এ ব্যাপারেও পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এই ভুল বোঝাবুঝির তার মনকে আহত করলেও সে জানে আল্লাহ তার অন্তরের সত্যটা জানেন, তাই সে নীরবে ধৈর্য ধারণ করেই এগিয়ে যায়। চতুর্থত, সবকিছু সহ্য করে নেয়। পরিবারে, সমাজে বা কর্মক্ষেত্রে তারা অনেক কিছু মুখ বুজে সহ্য করে যাতে কেউ কষ্ট না পায়, কিন্তু ভিতরে ভিতরে ক্ষয়ে যায় তাদের আত্মা। নীরব এক কষ্ট তাদের মনের ভিতরে থাকে। পঞ্চমত, একাকিত্বে ভোগে। বিবেকবান মানুষ অন্যদের দুঃখ কষ্ট উপলব্ধি করে, তার নিজের নৈতিকতার কারণে প্রায়ই একাকিত্বে ভোগে। সে যখন সত্য কথা বলে, ন্যায়ের পথে চলে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তখন অনেক সময় তাকে একা হয়ে যেতে হয়। প্রকাশ্যে সবকিছু না বললেও তার অন্তরে এক ধরনের অসন্তুষ্টি থাকে, কারণ সমাজ তার আদর্শ বুঝতে পারে না বা তার চলার পথের সাথে মেলে না। ফলে যদিও সে সৎ ও উদার থাকে, তবু সে নিজের মতামত, বিশ্বাস ও চেতনাকে অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে পারে না। তারপরেও পবিত্র কোরআনে তাদের জন্য আল্লাহ পাক সুসংবাদ দিয়ে বলেছেন, যারা বিশ্বাস স্থাপন করেছে এবং তারা সেই বিশ্বাসের পথে চলেছে, তারা কখনোই একা থাকে না, আল্লাহ তাদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। এভাবে বিবেকবান মানুষ একাকিত্বে ভোগে, তবে অন্তর শান্ত থাকে, কারণ সে জানে আল্লাহ তার সাথে আছেন এবং সবসময় তার পথে পরিচালিত করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনি একজন বিবেকবান মানুষ হয়ে থাকেন, অর্থাৎ আপনি ভুল করেও ক্ষমা চান, একা কাঁদেন কিন্তু অন্যকে হাসাতে চান, তাহলে জেনে রাখুন আপনি একজন সম্মানিত ও প্রিয় বান্দা আল্লাহর কাছে। মানুষ না বুঝলেও আল্লাহ জানেন আপনার নীরবতা, কষ্ট আর অশ্রু। এই দুনিয়ায় কেউ মূল্য না দিলেও আখিরাতে আপনি পাবেন অনেক বড় পুরস্কার। আপনার এই নিঃস্বার্থ ভালোবাসা, সহানুভূতি ও সহনশীলতাই একদিন আপনাকে জান্নাতের পথে এগিয়ে দেবে ইনশাআল্লাহ। যদি আজকের এই ভিডিওর কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। হয়তো কেউ একজন একাকী কোনো বিবেকবান মানুষ এই কথাগুলো শুনে কিছুটা শান্তি পাবে। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানান। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবেকবান মানুষের কিছু না বলা কষ্ট। আজকের ভিডিওতে জানব বিবেকবান মানুষ ব্যক্তি হিসেবে কেমন হয়, বিবেকবান মানুষের কেন এত চাপা কষ্ট থাকে এবং কেন এত সমস্যার সম্মুখীন হতে হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক বিবেকবানদের জন্য কি বার্তা পাঠিয়েছেন। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের চোখে সবকিছুই ঠিকঠাক দেখায়, যারা সবসময় ভালো ধারণা করে, কোনো কিছুতে কখনো খারাপ মন্তব্য করে না, কিন্তু অন্তরের ভিতরে জমে থাকে হাজারো অশ্রু। তারা এমন এক মানুষ যারা অন্যকে কাঁদাতে পারে না, কিন্তু নিজের কষ্ট কাউকে বলতেও পারে না। তারা চুপচাপ ভালো থাকতে চায়, ভালো রাখতে চায় আশেপাশের সবাইকে। তবে সেই চেষ্টার মূল্য দিতে হয় একাকিত্ব, অপমান আর ভুল বোঝাবুঝির মাধ্যমে। এ ধরনের লোকদের সকলেই ভুল বোঝে এবং উল্টো কষ্ট দেয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব এই বিবেকবান সংবেদনশীল মানুষগুলোর বৈশিষ্ট্য এবং তাদের অন্তরের মধ্যে চেপে থাকা কিছু অদৃশ্য কষ্টের কথা এবং তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে বার্তা এসেছে সেই বিষয়ে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হতে চলেছে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি ধৈর্য ও মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক বিবেকবান মানুষ আসলে ব্যক্তি হিসেবে কেমন হয়। প্রথমত আল্লাহ ভীরু ও ন্যায়পরায়ণ। বিবেকবান মানুষ সর্বদা আল্লাহকে ভয় করে এবং অন্যায় কাজ থেকে বিরত থাকে। এবং কেউ যদি নাও দেখে তারপরও সে ওই কাজ থেকে বিরত থাকে। এ ধরনের ব্যক্তি কখনোই অন্যের অমঙ্গল বা ক্ষতি চান না। আর এই সমস্ত মানুষের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহকে না দেখেও ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। সুবহানাল্লাহ। বিবেকবান মানুষ সর্বদা আল্লাহকে স্মরণে রাখে এবং তার ভয়ে নিজেকে অন্যায় থেকে দূরে রাখে। তার অন্তরে থাকে তাকওয়া ও দায়িত্ববোধ। তিনি জানেন একদিন আল্লাহর দরবারে তাকে জবাবদিহি করতে হবে। এই আল্লাহ ভীরুতা তাকে ন্যায়পরায়ণ করে তোলে। সেজন্য নিজের স্বার্থের চেয়ে সত্য ও ন্যায়কে অগ্রাধিকার বেশি দেয়। অন্যায়ের সঙ্গে আপোষ করে না, বরং সাহসিকতার সঙ্গে ন্যায়ের পক্ষে দাঁড়ায়, এবং যদি তা তার নিজের বিপক্ষেও যায়। আর এ ব্যাপারেও পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা ন্যায় ও নীতির উপর দৃঢ় থাকো এবং আল্লাহর সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বিপক্ষে হয়। এজন্যই একজন সত্যিকারের বিবেকবান মানুষ আল্লাহ ভীরুতার আলোয় পথ চলে এবং ন্যায়পরায়ণতায় জীবন গঠন করে। দ্বিতীয়ত, অন্যের কষ্টে কষ্ট পায়। বিবেকবান মানুষের হৃদয় কোমল ও সংবেদনশীল হয়। তারা যখন দেখে কে বিপদে, কষ্টে বা দুঃখে আছে, তাদের হৃদয় কেঁপে ওঠে। তারা চেষ্টা করে সাহায্য করতে, উপকার করতে। তারা স্বইচ্ছায় উপকার করতে এগিয়ে আসে এবং সেটি খুব উৎসাহের সাথে করতে থাকে। বরং উপকার করতে না পারলেই মনের মধ্যে আরো ছটফট করতে থাকে। কারো চোখের অশ্রু, কারো আর্তনাদ কিংবা সমাজের অবিচার সবকিছু তার মনকে বিষণ্ণ করে তোলে। এই সহানুভূতি ও মানবতা তাকে অন্যের পাশে দাঁড়াতে উদ্বুদ্ধ করে। যদিও অনেক সময় সে নিজেই সমস্যায় পড়ে যায়, তবে সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যের দুঃখ ভাগ করে নেওয়াই প্রকৃত ইবাদত। অবশ্যই এটা একজন সত্যিকারের বিবেকবান মুসলমানের পরিচয়। তৃতীয়ত, নিজের ভুল বুঝতে পারে এবং ক্ষমা চায়। বিবেকবান মানুষ আত্মসমালোচনায় সক্ষম। তারা নিজে ভুল করলে অহংকারী মানুষের মতো অস্বীকার করে না, বরং তা স্বীকার করে এবং ক্ষমা চায়। অহংকার না করে এ ধরনের মানুষ খুব সহজেই অন্যের কাছে মাথা নত করে। আর এই মাথা নত করাকেই অনেকেই দুর্বলতা ভাবে, যদি আসলে এটা দুর্বলতা নয়, স্যাক্রিফাইস। তার হৃদয় নরম ও সত্যনিষ্ঠ হয় বলে সে অন্যের কাছে ক্ষমা চাইতে দ্বিধা করে না, কারণ সে জানে দোষ স্বীকার ও ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, বরং এটি আত্মশুদ্ধির নিদর্শন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানই ভুল করে, আর উত্তম সেই যে ভুল করে তওবা করে। এই গুণই একজন প্রকৃত মুসলমান ও বিবেকবান মানুষের পরিচয়। চতুর্থত, ভালো মন্দের পার্থক্য বোঝে। একজন বিবেকবান মানুষ নিজের অন্তরের আলো আল্লাহ ভীতি, নৈতিক শিক্ষা এবং অভিজ্ঞতার আলোকে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করতে সক্ষম। সে জানে কোন কাজটি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং কোন কাজটি আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। তাই যখন কোনো কাজ সামনে আসে তখন সে শুধু বাহ্যিক লাভ বা লোকের কথা ভেবে কাজ করে না, বরং নিজের অন্তরের গভীর থেকে অনুভব করে এই কাজটি ন্যায় ও সত্যের পথে আছে কিনা। বিবেকবান মানুষের জন্য হালাল হারাম, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা স্পষ্ট সীমারেখা থাকে। সে জানে সাময়িক লাভের জন্য অন্যায় করলে দীর্ঘমেয়াদে আত্মা কষ্ট পায়, আল্লাহ অসন্তুষ্ট হন। এজন্য সে নিজের লোভ, ক্রোধ বা সামাজিক চাপকে জয় করে সঠিক সিদ্ধান্ত নেয়। এমন মানুষ শুধু নিজের জীবনেই নয়, সমাজেও শান্তি, ন্যায় এবং মানবতার প্রতীক হয়ে ওঠে। পঞ্চমত, গোপনে ভালো কাজ করে। একজন বিবেকবান ও জ্ঞানী মানুষ সব সময় চায় তার ভালো কাজগুলো শুধু মানুষের দৃষ্টিতে না আসুক, বরং তা আল্লাহর দরবারে কবুল হোক। তাই সে প্রকাশ্যের উদ্দেশ্য নয়, বরং আন্তরিকতার সঙ্গে গোপনে ভালো কাজ করে। সে জানে প্রকৃত সওয়াব সেই কাজে আছে যা রিয়া অর্থাৎ লোক দেখানো থেকে মুক্ত। যেমন কাউকে সাহায্য করে মুখে কিছু না বলা, গরিবের পাশে দাঁড়িয়ে তার সম্মান অক্ষুণ্ণ রাখা, কিংবা রাতের আধারে দান করে কারো মুখে হাসি ফোটানো, এটাই তার চরিত্র। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি দান প্রকাশ্যে করো তবে তা ভালো, আর যদি গোপনে করো এবং দরিদ্রদের দাও তবে তা তোমাদের জন্য আরো উত্তম। সুবহানাল্লাহ। এই ধরনের মানুষ সমাজে নীরবে আলো ছড়িয়ে যায়। সে যেমন নিজের আত্মাকে পরিশুদ্ধ করে, তেমনি মানবতার ভিত্তিও মজবুত করে। ষষ্ঠত, আত্মসমালোচনায় দক্ষ। এ ধরনের ব্যক্তি নিজের ভুল খুঁজে বের করে তা শুধরানোর চেষ্টা করে। সে অন্যের দোষ খোঁজার আগে নিজেকে দেখে, নিজেকে প্রশ্ন করে, আমি কি ঠিক করছি নাকি ভুল করছি। এই বৈশিষ্ট্য তাকে অহংকার থেকে দূরে রাখে এবং আত্মশুদ্ধির পথে পরিচালিত করে। সে নিজের ব্যর্থতা, দুর্বলতা ও সীমাবদ্ধতা স্বীকার করতে লজ্জা পায় না, বরং সেগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেকে আরও উন্নত করতে চেষ্টা করে। এই সমস্ত লোকের ব্যাপারে হাদিসে এসেছে, বুদ্ধিমান সে যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জন্য কাজ করে। আর এই আত্মসমালোচনাই মানুষকে বিনয়ী, চিন্তাশীল ও উন্নত চরিত্রের অধিকারী করে তোলে। সপ্তমত, ধৈর্য ও সহনশীলতায় দৃঢ়। বিবেকবান মানুষ বিপদের সময় আতঙ্কিত হয় না, বরং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে। সে জানে জীবনের প্রতিটি পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসে এবং ধৈর্যই এর উত্তম উত্তর। তাকে কষ্ট দেওয়া হলেও সে প্রতিশোধের আগুনে পড়ে না, বরং সহনশীলতার বাতাসে আগুন নিভিয়ে দেয়। সে রাগ নিয়ন্ত্রণ করে, পরিস্থিতির গভীরতা বুঝে সঠিক আচরণ করে। এমন লোকের ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই গুণাবলী বিবেকবান মানুষকে শুধু শ্রদ্ধার পাত্রই নয়, বরং সমাজের শান্তি ও সৌহার্দ্য রক্ষা এক শক্ত ভিত্তিতে পরিণত করে। সংক্ষেপে বলা যায়, বিবেকবান মানুষ সেই ব্যক্তি যিনি একা থাকলেও সৎ থাকেন, অন্যের জন্য দোয়া করেন, নিজের ভুল স্বীকার করেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করেন।
এবার চলুন জেনে নেওয়া যাক বিবেকবান মানুষের কেন এত কষ্ট এবং কেন এত সমস্যায় পড়ে। প্রথমত, বিবেকবান মানুষ যেসব সমস্যায় পড়ে। বিবেকবান মানুষ বাইরে শান্ত হলেও ভেতরে অনেক সময় চাপা কষ্টে থাকে। সে অন্যায়ের প্রতিবাদ করে, কিন্তু প্রতিদান হিসেবে পায় উপহাস, অবহেলা কিংবা ভুল বোঝা। সে কারো কষ্ট দেখতে পারে না, সাহায্য করে নিঃস্বার্থভাবে, কিন্তু অনেকে তা বোঝে না, বরং সুযোগ নেয়। এজন্য সে একা থাকে, নীরবে কাঁদে আর নিজের কষ্টগুলো আল্লাহ ছাড়া কাউকে বলে না। তার হৃদয় সংবেদনশীল, তাই মানুষের অবিচার, সমাজের অবক্ষয় এবং কাছের মানুষের ব্যবহারে সে ভীষণ কষ্ট পায়, কিন্তু সে প্রতিশোধ নেয় না, সব আল্লাহর কাছে সোপর্দ করে। হাদিস শরীফে এসেছে, তোমার নেক আমলই তোমার প্রকৃত বন্ধু, আর অন্যরা কেবল মুখে বন্ধুত্বের দাবি করে। এই কষ্টগুলো তাকে ভেঙে না ফেলে বরং গড়তে সাহায্য করে, আল্লাহর দিকে আরো বেশি মনোযোগী করে তোলে। বিবেকবান মানুষের সমস্যা। প্রথমত, অন্যায় দেখলে চুপ থাকতে পারে না। বিবেকবান মানুষ অন্যায় দেখলে চোখ বন্ধ রাখতে পারে না। সে চায় না অন্যের উপর জুলুম হোক, কেউ ঠকুক বা অধিকার থেকে বঞ্চিত হোক। তাই সে প্রতিবাদ করে, ন্যায়ের পক্ষে দাঁড়ায়, ইভেন যদি তা নিজের ক্ষতির কারণও হয়। এটাই তার বিবেকের শক্তি, আর এখানেই শুরু হয় তার পরীক্ষা। অনেকে তাকে ভুল বোঝে, বিরোধিতা করে, এমনকি সমাজ বা নিকটজন তার বিরুদ্ধে চলে যায়, কিন্তু তবুও সে সত্য থেকে পিছু হটে না। অথচ এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর সাক্ষ্যদাতা হিসেবে, যদিও তা তোমাদের নিজের পিতামাতা বা আত্মীয় স্বজনের বিরুদ্ধেই হয়। এই বৈশিষ্ট্য তাকে আল্লাহর কাছে প্রিয় বানায়, যদিও দুনিয়ায় তা অনেক সময় তাকে একাকী ও বিপদগ্রস্ত করে তোলে। দ্বিতীয়ত, অন্যের দুঃখ নিজের বলে মনে হয়। বিবেকবান মানুষ কেবল নিজের দুঃখ সুখে সীমাবদ্ধ থাকে না, বরং অন্যের দুঃখ কষ্টকেও নিজের কষ্ট মনে করে। কারো চোখের অশ্রু, কারো আর্তনাদ বা নিঃশব্দ অভাব, সবকিছু তার হৃদয়ে গভীরভাবে বাজে। এই সহানুভূতি তাকে মানবিক ও মহান করে তোলে, কিন্তু একই সাথে তার নিজের মনেও ভার তৈরি করে। সে সহজে দুঃখ ভুলতে পারে না, নিজের শান্তি হারায় অন্যের দুঃখ ভাবতে ভাবতে। অনেকে তার এই কোমল হৃদয়ের সুযোগ নেয়, আবার কেউ বোঝেই না তার অনুভূতি, তাই সে চুপচাপ থেকে কষ্ট নিয়ে বাঁচে, তবুও দয়াবান হয়ে সবার পাশে দাঁড়ায়। এ ব্যাপারেও হাদিসে এসেছে, তোমরা কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেই কামনাই করে যা সে নিজের জন্য কামনা করে। এই বৈশিষ্ট্য সমাজে আলো ছড়ালেও ব্যক্তিগতভাবে সে নীরব সংগ্রামে থাকে, যা কেবল আল্লাহই বোঝেন। তৃতীয়ত, ভুল বোঝাবুঝির শিকার। বিবেকবান মানুষ সবসময় সত্য ও ন্যায়ের পথে চলে, মিথ্যার সঙ্গে আপোষ করে না, আর কারো মন জগিয়ে ভুলকে সমর্থন দেয় না। তাই অনেক সময় সে সরলতা, ন্যায়পরায়ণতা ও নীরব সহনশীলতার কারণে ভুল বোঝাবুঝির শিকার হয়। মানুষ তার আচরণকে অহংকার ভাবে, তার সততাকে আত্মগরিমা মনে করে। অনেকে ভাবে সে দূরত্ব তৈরি করেছে, আবার কেউ মনে করে সে কৌশলী বা হিসেবে, যদিও বাস্তবে সে নিজের বিবেক ও আল্লাহর ভয়কে প্রাধান্য দেয় বলেই এমন আচরণ করে। এ ব্যাপারেও পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এই ভুল বোঝাবুঝির তার মনকে আহত করলেও সে জানে আল্লাহ তার অন্তরের সত্যটা জানেন, তাই সে নীরবে ধৈর্য ধারণ করেই এগিয়ে যায়। চতুর্থত, সবকিছু সহ্য করে নেয়। পরিবারে, সমাজে বা কর্মক্ষেত্রে তারা অনেক কিছু মুখ বুজে সহ্য করে, যাতে কেউ কষ্ট না পায়, কিন্তু ভিতরে ভিতরে ক্ষয়ে যায় তাদের আত্মা। নীরব এক কষ্ট তাদের মনের ভিতরে থাকে। পঞ্চমত, একাকিত্বে ভোগে। বিবেকবান মানুষ অন্যদের দুঃখ কষ্ট উপলব্ধি করে, তার নিজের নৈতিকতার কারণে প্রায়ই একাকিত্বে ভোগে। সে যখন সত্য কথা বলে, ন্যায়ের পথে চলে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তখন অনেক সময় তাকে একা হয়ে যেতে হয়। প্রকাশ্যে সবকিছু না বললেও তার অন্তরে এক ধরনের অসন্তুষ্টি থাকে, কারণ সমাজ তার আদর্শ বুঝতে পারে না বা তার চলার পথের সাথে মেলে না। ফলে যদিও সে সৎ ও উদার থাকে, তবু সে নিজের মতামত, বিশ্বাস ও চেতনাকে অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে পারে না। তারপরও পবিত্র কোরআনে তাদের জন্য আল্লাহ পাক সুসংবাদ দিয়ে বলেছেন, যারা বিশ্বাস স্থাপন করেছে এবং তারা সেই বিশ্বাসের পথে চলেছে, তারা কখনোই একা থাকে না, আল্লাহ তাদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। এভাবে বিবেকবান মানুষ একাকিত্বে ভোগে, তবে অন্তর শান্ত থাকে, কারণ সে জানে আল্লাহ তার সাথে আছেন এবং সবসময় তার পথে পরিচালিত করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনি একজন বিবেকবান মানুষ হয়ে থাকেন, অর্থাৎ আপনি ভুল করেও ক্ষমা চান, একা কাঁদেন কিন্তু অন্যকে হাসাতে চান, তাহলে জেনে রাখুন আপনি একজন সম্মানিত ও প্রিয় বান্দা আল্লাহর কাছে। মানুষ না বুঝলেও আল্লাহ জানেন আপনার নীরবতা, কষ্ট আর অশ্রু। এই দুনিয়ায় কেউ মূল্য না দিলেও আখিরাতে আপনি পাবেন অনেক বড় পুরস্কার। আপনার এই নিঃস্বার্থ ভালোবাসা, সহানুভূতি ও সহনশীলতাই একদিন আপনাকে জান্নাতের পথে এগিয়ে দেবে ইনশাআল্লাহ। যদি আজকের এই ভিডিওর কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। হয়তো কেউ একজন একাকী কোনো বিবেকবান মানুষ এই কথাগুলো শুনে কিছুটা শান্তি পাবে। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানান। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।